নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি কিন্তু অনেক ভালো আছি। আর আমি কয়েকদিন আগে দেখিয়েছিলাম যে আমাদের সিঁড়ি হচ্ছে আর একটা ছোটো মতো ঘর হচ্ছে, ছাদে ওঠার জন্য সিঁড়ি হচ্ছে। তো তার মাঝে কদিন আসা হয়নি ব্লগে, তো আজকে ভাবলাম একটা মিনি ব্লগ করে নিই আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে আজকে ফাইনালি তার ছাদ দেওয়া হচ্ছে। তো সারাদিনের পর আমি একবার দেখতে এলাম যে দেখি কেমন দেওয়া হচ্ছে, তো ভাবলাম তোমাদেরকে একবার শেয়ারও করে দিই। তো দেখাচ্ছি, দেখো বন্ধুরা, আমার বরমশাই আছে, মিস্ত্রিদের হেল্প করছে। আর আমি এদিকে রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, মিস্ত্রিদের জন্য আজ রান্না করেছি মাংস, পটল আলু, ডাল, চাটনি, পায়েস, দই, মিষ্টি, ব্যাস এগোটাই এগোটা দিয়েই মিস্ত্রিদের খাইয়ে দেবো। আর আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি শুধু পাঁপড়টাই ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, আমার তো ডেলি ব্লগ করা হয় না, মাঝে মধ্যে আসি। তো আমার ভিডিও দেখলে প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করো আর একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।